হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের সকাল সকাল সব কাজই প্রায় হয়ে গেছে, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা খুব সুন্দর রেসিপি, উচ্ছে দিয়ে বা করলা দিয়ে এই চিংড়ি মাছের তরকারি। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টি আর তেতো একদম হবে না। তো বন্ধুরা, প্রথমেই দেখো আজকে সকালের ব্রেকফাস্টে ছিল কিন্তু সিমলা মির্চ, মানে সিমলা মির্চ মানে ক্যাপসিকামের আলুর তরকারি আর একটু রুটি। তো সকালবেলা মানে বেশ কিছুটা ক্যাপসিকাম ছিল ফ্রিজে পড়েছিল, অর্ধেক মানে অর্ধেক ছিল, তো সেটা দিয়ে আজকে আলু দিয়ে তরকারি হয়ে গেছে। আর লাল লাল পাকা পাকা লঙ্কাগুলো আমি দিই রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এই দেখো রুটি। তো বন্ধুরা, এই মানে রুটির সাথে কিন্তু সিমলা মির্চ বা ক্যাপসিকামের তরকারি কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো রুটিগুলোকে বেলে করে নেব আর সেঁকে নিয়ে তারপর গ্যাসেতেই আর কি মানে সেঁকে নেওয়া হয়। তো এইভাবেই আর কি সকালবেলা সকালে সব কাজ ঝাড় দেওয়া, এই সমস্ত ঘরের যাবতীয় কাজ সব হয়ে গেছে। আর আজকে জামা কাপড় খুব একটা বেশি কাচতে ইচ্ছা করছিল না, খালি ওই ছেলের জামা কাপড় কটাই খালি মানে না ধুলে নয়, তো সেটা একটু বেলায় যখন স্নান করব তখন আর কি ধোবো, আজকে ভালো লাগছিল না। তো সেই জন্য ঘরের টুকটাক যে সমস্ত কাজ সেগুলো করে এই দেখো ব্রেকফাস্ট করে তারপর লাঞ্চ বানাবো। তো লাঞ্চে দেখো ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এতে দেখো মাছ মানে মাছটা আগেই ভেজে রেখেছি। তো সেই মাছ আর মাছের মধ্যে এই তো বর্ষাকাল, বর্ষাকালে মাছের ডিম না হলে হয়, তো সেই জন্য মাছের ডিম তো আছেই। আর এই যে এখন দেখো উচ্ছে দিয়ে আলু দিয়ে আমি এই যে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি বানাচ্ছি। তো বন্ধুরা, এই চচ্চড়ি বা উচ্ছে আলুর তরকারিটা এইভাবে বানালে কিন্তু তেঁতো একটুও তোমরা বুঝতে পারবে না, তেঁতো যে একটুও মুখে ফিল করতে পারবে না। তো অনেকে আছো উচ্ছে খাও না তেঁতোর ভয়, তো এভাবে উচ্ছেটা বানাতে পারো। তো বন্ধুরা দেখো প্রথমেই কড়ায় আমি কিন্তু তেল দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু চিংড়ি মাছটাকে কিন্তু নুন হলুদ লঙ্কা দিয়ে আগেই আমি জাল দিয়ে রেখেছিলাম, আর চিংড়ি মাছটা ছিল ফ্রিজে, তো ফ্রিজ থেকে বার করে একটু মানে বাইরে কিছুক্ষণ রেখেছিলাম। তো দেখো এখানে আমি প্রথমেই মানে উচ্ছে মানে করলা বা উচ্ছে যাই বলতে পারো, এটা কিন্তু আমি প্রথমেই একটু তেলের মধ্যে নুন দিয়ে লাল লাল করে ভেজে নেব। আর এইভাবে ভেজে যদি তোমরা এই চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করো তাহলে কিন্তু তেতো একটুও লাগে না। তো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখানে দেখতেই পাচ্ছ অনেকটা পরিমাণ উচ্ছে ভেজেছি। তো দেখো উচ্ছেটা ভাজা হয়ে যাবার পর আমি দেখো তেলটা পুরো কালো হয়ে যায় উচ্ছে ভাজলে আর কি। তো দেখো সেই তেল থেকে ঝরিয়ে আমি উচ্ছেটাকে তুলে রাখছি। আর বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। তো দেখো সেই কড়াতেই আরও কিছুটা তেল দিয়ে আমি কিন্তু এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, উচ্ছের তরকারিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তো দেখো পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাও খুব বেশি মোটা না, পাতলা পাতলা করে লম্বা লম্বা আলু কেটে রেখেছিলাম। তো সেই আলুটা পেঁয়াজের সাথে দিয়ে নেড়ে চেড়ে নেব। আর একটু নাড়াচাড়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর ব্যাস, আর কোনো মশলা নয়, কিছু দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা চেরা। তো এখানে কাঁচা লঙ্কাটা তোমরা যে যেরকম ঝাল খাও আর কি, ঝালটা সেরকম ব্যবহার করবে। আর এখানে চিংড়ি মাছ, জাল দেওয়া চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাকে দিয়ে ভালোভাবে কিন্তু সমস্ত মশলার সাথে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু ভালো করে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এইভাবে তোমরা এই উচ্ছের তরকারি বা উচ্ছে চচ্চড়িটা বানালে জাস্ট মুখে লেগে থাকবে, আর জাস্ট এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করি আর অন্য কোনো কিছু তোমরা নেবে না। এখানে এইভাবে এই তরকারিটা বানালে না যে তেঁতোর ভয়টা কিন্তু এতটুকু লাগে না, কেননা এই তরকারিটা এক মানে তেঁতোই হয় না, বেশ খেতে সুস্বাদু হয়। তো দেখো একদম ভালো করে কষিয়ে নিচ্ছি, আর ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো জল। তো এখানে কিন্তু বেশ কিছুটা জল দিয়েছি, খুব বেশি জল দেবে না, এই তরকারিটা কিন্তু ঝোল ঝোল করলে কিন্তু ভালো লাগবে না। উচ্ছের তরকারি একটু শুকনো শুকনো খেতে বেশি ভালো লাগে। তো দেখো ওখানে আমি জল দিয়ে দিয়েছি, আর দেখো খুব বেশি জল দিইনি, জাস্ট আলুটা সিদ্ধ হওয়ার মতো। এখানে দেখো চাপা দিয়ে দিলাম, আর চাপা দিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছিলাম ফুটে ওঠার পর। তারপর দেখো এখন কিন্তু জলটা প্রায় শুকনো হয়ে এসছে, সামান্য একটু জল আছে। এই সময় আমি ভাজা উচ্ছেটা দিয়ে দিচ্ছি। আর এই সময় যদি তোমরা ভাজা উচ্ছেটা দাও তাহলে কিন্তু তেঁতো এতটুকুও লাগবে না। আর হ্যাঁ, যখন তোমরা জল দিয়েছো তখন যদি তোমরা উচ্ছেটা দিয়ে দিতে তাহলে কিন্তু প্রচুর তেঁতো হতো। এইভাবে কিন্তু যখন শুকনো হয়ে যাবে তখন উচ্ছেটা দিয়ে নেড়ে চেড়ে নিলে আর তেঁতো বুঝতেই পারবে না। এই তরকারিটা তোমরা যদি বাচ্চাদেরকেও দাও তারাও খেয়ে নেবে, তাদের কাছেও তেঁতো লাগবে না। তো এইভাবে তোমরা ট্রাই করো, ভীষণ ভীষণ ভালো হয় উচ্ছে দিয়ে এই চিংড়ি মাছের তরকারি। দেখো রেডি হয়ে গেছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও বেশ সুন্দর হয়েছে। আর এই তরকারি থাকলে তোমরা মাংস মাছকে দূরে সরিয়ে এটা দিয়েই ভাত খাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই।